ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি
কি পার্মানেন্ট শ্রমিক ইউনিয়ন কি
কি ভারত মাতা কি, ভারত মাতা কি, শুভেন্দু অধিকারী কি, শুভেন্দু অধিকারী।
দাদা, আপনাদের এখানে কি পদ্ধতিতে ভোটটা হয়েছে?
আমাদের পদ্ধতিতে ভোট হয়েছে বলতে আমাদের প্রতীকে ভোট হয়, প্যানেলে ভোট হয় না। তিনটে ইউনিয়ন রয়েছে, টোটাল একশো নিরানব্বই জনের ভোটাধিকার প্রয়োগের সে অধিকার ছিল, কিন্তু দুটো মিস হয়েছে। একশো সাতানব্বই জনের উপরে পোলিং হয়েছে। সেখানে আমরা পেয়েছি, পার্মানেন্ট শ্রমিক ইউনিয়ন আমরা পেয়েছি একশো আঠাশটা, আইএনটিটিইউসি ইউনিয়ন পেয়েছে বাষট্টিটা, বাকি সাতটা পেয়েছে সিআইটি ইউনিয়ন।
আপনাদের যে যে ইউনিয়ন, এটা কোনো রাজনৈতিক দলের দ্বারা সমর্থিত?
অবশ্যই সমর্থিত। আমাদের প্রেসিডেন্ট আছেন শুভেন্দুবাবু, উনি হচ্ছেন অপোজিশন অফ লিডার। অতএব ওনার রাজনৈতিক পরিচয় যা, আমরা তো অস্বীকার করতে পারি না যে আমরা রাজনীতির বাইরে বা আমাদের কোনো রাজনৈতিক ছত্রছায়া নেই।
বলছি, এই যে এই ভোট ঘিরে কি কিভাবে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে?
রাজনৈতিক উত্তাপ তো ছিল। দু হাজার দশ এগারো সাল থেকে আমাদের কোম্পানিতে আইএনটিটিইউসি ইউনিয়ন ভেতরে হোক বাইরে হোক একচাটিয়াভাবে আধিপত্য স্থাপন করেছিল এবং যে অনৈতিকতার মধ্য দিয়ে টাটা স্টিলের নামে আপনারা কিছু বেশ কয়েক বছর ধরে দেখছেন বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্য থেকে যে অনৈতিকতাগুলো উঠে এসেছিল, তারই প্রতিফলন হিসাবে এবং এমপ্লয়ীদের না পাওয়ার যে যন্ত্রণা, তারই বহিঃপ্রকাশ হয়েছে আজকে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শ্রমিক ইউনিয়নের হাত থেকে।
কোথাও কি কোথাও হুমকি টুমকি কিছু পেয়েছে?
অস্বীকার করার কিছু নেই, এমপ্লয়ীদের উদ্দেশ্যে বাইরের কিছু লিডারশিপ অলরেডি হুমকি দিয়েছিলেন, কিন্তু আমরা সেটা ওভারকাম করতে পেরেছি। এবং আমাদের সর্বোপরি যেখানে মাথার উপরে আমাদের প্রেসিডেন্ট আছেন, অপোজিশন অফ লিডার শুভেন্দুবাবু, অতএব উনার উনার যে আশীর্বাদ বলুন বা সহযোগিতা বলুন, সেই সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে গেছি এবং উনি সর্বসম্মতক্রমে সব ধরনের সহযোগিতা করেছেন, যে কারণে আইএনটিটিইউসি ইউনিয়ন এবং সর্বোপরি হলদিয়ার যে রাজনৈতিক পরিমণ্ডলে যে ধরনের শ্রমিকদের উপরে যে অত্যাচার হয়, সেই অত্যাচারকে যাতে কাটিয়ে তুলে একটা নূতন দিশা দেখানো যায়, তার কাজ আমরা শুরু করেছি এই টাটা স্টিল এইচএমসি ডিভিশনের পক্ষ থেকে থেকে যাত্রা শুরু করেছি এবং সেটা শ্রমিক ইউনিয়নের হাত ধরেই।
বলছি, কোন দলের থেকে হুমকি পেয়েছেন আপনারা?
অবভিয়াসলি শাসক দল থেকেই এই মুহূর্তে আমরা পাবো।
এখনো কি সেটা পাচ্ছেন এই জয়ের পর?
এখন না, জয়ের পর আমার মনে হয় না কেউ সেই ক্ষমতা দেখানোর চেষ্টা করবে।
বলছি, এই যে হলদিয়াতে একটা শাসক দলের একটা রমরমা রয়েছে, সেক্ষেত্রে কি আপনাদের এই যে এই যে ভোটের ইউনিয়ন ডাইরেক্ট কোনো রাজনৈতিক দল দ্বারা সমর্থিত নয়? আপনাদের যেগুলো সিটু সমর্থন আছে সিপিএম বা বিএ আপনার ইয়ে আছে আইএনটিটিইউসি আছে টিএমসি, সেক্ষেত্রে আপনাদের তো ডাইরেক্ট কোনো বিজেপি থেকে সমর্থিত নয়, তাই না?
আইএনটিটিইউসি।
দেখুন, ভয়ের পরিবেশ তো অবশ্যই ছিল, কিন্তু এমপ্লয়ীদের দীর্ঘদিনের না পাওয়ার যে যন্ত্রণা, মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আর পিছিয়ে যাওয়ার কোনো জায়গা থাকে না।
ভয়ের কি পরিবেশের জন্য এটাই?
আমার শুধু টাটা স্টিলে নয়, টাটা স্টিলের বাইরেও আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দেখতে পাবেন, হয়তো আগামী দিন থেকেই হয়তো যারা হয়তো যন্ত্রণা নিয়ে বসেছিলেন তারা কিন্তু এই টাটা স্টিলের যে জয়োল্লাস, সেই জয়োল্লাসটাকে সামনে রেখে তারাও কিন্তু এগিয়ে আসবে, এটা আমি আশা করছি।
আপনার নাম এবং
আমার নাম চন্দন দাস, শ্রমিক ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
Permanent staff.
হ্যাঁ, অবশ্যই পারবেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.